গোঘাট এক নম্বর ব্লকের সাউরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুক্তারপুর গ্রামে নতুন হাইমাস্ট লাইটের উদ্বোধন হলো। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে এই হাইমাস্ট লাইট স্থাপন করা হয়েছে। নতুন আলোয় আলোকিত হওয়ায় খুশি গ্রামবাসীরা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ শ্রীমন্ত রায়, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল সহ অন্যান্য জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্বরা। উদ্বোধনের মাধ্যমে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে বলেই জানানো হয়েছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা অনেক খুশি।
এই যে আপনাদের গ্রামে যে এত সুন্দর একটা লাইট হয়েছে, আপনারা কতটা খুশি? হ্যাঁ, একদম খুশি।
আরও এক স্থানীয় বাসিন্দার কথায়, আমাদের গ্রামের মানুষ প্রত্যেকেই খুশি এই লাইট দেখে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উপহারটি দিয়েছেন।
গ্রামে যে এত সুন্দর একটা লাইট হলো, আপনারা কতটা খুশি আছে?
আমাদের গ্রামের মানুষ প্রত্যেকে খুশি এই লাইট দেখে। বা আমাদের বাবার মন্দিরের বহুদিনের আমাদের এটা ইয়ে ছিল, মানে স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা সফল আজকে হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উপহারটা দিয়েছে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।